কাউকে কাঁদানোর আগে একটি কথা মাথায় রাখবেন, চোখের জলও কিন্তু অভিশাপ দেয়। ভুলটা হয়তো আমারই ছিল, কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম। বাস্তবতা হলো, নতুন মানুষ পেলে পুরান মানুষের কদর কমে যায়। কারো অবহেলিত ভালোবাসা হওয়ার চাইতে সারা জীবন একা থাকাটা অনেক ভালো। রাত্রি যত গভীর হয়, নিজেকে তত বেশি একা লাগে। চেয়েছিলাম ভালোবাসতে, কিন্তু কখন যে বিরক্তির কারণ হয়ে গেলাম বুঝতেই পারিনি। সবাই বদলে যাওয়াটাই দেখে, কিন্তু বদলে যাওয়ার কারণটা কেউ দেখে না। আজ জীবনের বোঝা বইতে গিয়ে দেখলাম স্কুল ব্যাগটার বোঝা অনেক হালকা ছিল। মাঝে মাঝে মনে হয় পৃথিবীর সমস্ত সমস্যার কারণ আমি। আমি না থাকলে সবাই ভালো থাকতো। নিজের বিবেককে অন্ধকারে রেখে অন্যের বিবেক নিয়ে খেলা করার নামই স্বার্থপরতা। সব স্বপ্ন কখনোই পূরণ হওয়ার নয়, কারণ এটা তো দুনিয়া, জান্নাত নয়। কিছু হারিয়ে গেলে যতটা না কষ্ট হয়, তার চেয়ে বহুগুণ বেশি কষ্ট হয় কেউ বদলে গেলে। সময়টা সেই আগের মতোই আছে, কিন্তু আগের মতো আনন্দটা এখন আর নেই। কষ্টের পরিমাণ যখন অনেক হয়ে যায়, তখন মানুষ আর কাঁদে না, তখন মানুষ চুপ থাকতে শিখে যায়। মাঝে মধ্যে ভালো থাকার জন্য সবাইকে ছেড়ে দিয়ে একা থাকা উচিত। প্রত্যেক ভালোবাসায় দুইজন সুখী হলেও তৃতীয় একজন অবশ্যই কষ্ট পাবে। এটাই হয়তো পৃথিবীর নিয়ম। রাত জাগা মানুষগুলো অনেক অসহায়, কারণ তাদের অনুভূতিগুলো তারা কারো কাছে প্রকাশ করতে পারে না। মিথ্যা আশ্বাস দিয়ে কাউকে সাময়িক আনন্দ দেওয়ার চাইতে সত্য বলে কষ্ট দেওয়াটা অনেক ভালো। ছোট্ট একটি ভুলের কারণে যে মানুষটা অজুহাত দেখিয়ে চলে যায়, সে কখনোই পাশে থাকার যোগ্য না। মানুষ কখনোই ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি আর কিছু পরিস্থিতি মানুষকে বদলাতে বাধ্য করে। আমি অল্পতেই রাগ করতাম, তুমি আমার রাগ ভাঙাবে বলে, কিন্তু তুমি যে আমাকে ভুলে যাবে এটা আমি কখনোই ভাবতে পারিনি। হয়তো আমি সত্যিই ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বোঝাতে পারিনি তোমাকে কতটা ভালোবেসেছিলাম। বড় হবার পর বুঝলাম, এখন যতই খারাপ লাগুক, তারপরেও চিৎকার করে কাঁদাটা কেন জানি শোভা পায় না। এখন আমি হাসতে ভালোবাসি, কারণ হাসিটাই আমার দুঃখ লুকানোর একমাত্র ওষুধ।